Good morning everyone, শুভ সকালের একটা সুন্দর মিষ্টি সকালের শুভেচ্ছা সবাইকে। আশা করি সবাই ভালোই আছো, আর আমি দেখতেই পাচ্ছ খুব ভালো আছি। খুব ওই দেখো, দেখতে পাচ্ছ আকাশে সূর্য উঠছে, কোথায় গেল? ঢেকে গেছে মেঘে। আজকে না মেঘ মেঘ করেছে, সবাই কাজে কর্মে যাচ্ছে। ওই যে আমাদের বাড়ির লোক না, এটা অন্য কেউ, পাড়া প্রতিবেশী। গাছে ফুল নেই। আর আমি ব্রাশ নিয়ে চলে এসেছি সকালবেলা ব্রাশ করতে ছাদে। তোমরা বরাবরই জানো আমার সকালবেলা ছাদটা একটু বেশি ভালো লাগে, চারিদিকে সবুজ সবুজ। আর এই দিকে দেখো যে বাগানগুলো ছিল, বাগানে বাগান টাগান পরিষ্কার হয়ে ঘর হচ্ছে, মানে নতুন প্রতিবেশী আসছে আমাদের। আর সর্দিটা না আমার এখনও কমেনি, ঠান্ডা ঠান্ডা তো লেগেছিল মারাত্মক হারে, সর্দিটা কমেনি। জ্বরটা কমে গেছে, কাশিটা অল্প আছে, সর্দিটা এখনও আছে। আর দাঁড়াও তোমাদের ভালো করে দেখাই। এই যে এই যে বাগানটা দেখতে না তোমরা, বাগানটা দেখো খানিকটা পোর্শন পরিষ্কার হয়ে গেছে, ওখানে ঘর হবে, কালভার্টও হয়ে গেছে। দেখো ড্রেন আছে না, ড্রেনের ওখানে কালভার্টও হয়ে গেছে, ওখানে ঘর হবে। ঘর হলে এখানটা আমাদের পুরো ফাঁকা থাকতো, রাত্রেবেলা একটু ভয় ভয় লাগতো। তো ওইখানে আর কি প্রতিবেশী এসে গেলে বেশ ভালোই হবে। মিস্ত্রিরা আসছে কাজ করতে, এসেই গেছে। আমি এখন ব্রাশ করব, ব্রাশ করে নিচে যাব, গিয়ে চা খাবো, তারপরে গিয়ে অন্য কাজকর্ম। চা আজকে একাই খেতে হবে, কারণ मम्मी जी का आज একাদশী হ্যাঁ, মায়ের আজকে একাদশী, মা খাবে না, আমি খাবো চা। চলো ব্রাশ করে নিই, ব্রাশ করে নিচে যাই, নিচে গিয়ে তারপরে কথা হচ্ছে।
নিচে এলাম, এসে মুখ টুক ধুয়ে চা খেলাম। চাটা খেয়ে এবার বিছানা টিছানাগুলো তুললাম, দুই ঘরের বিছানা তুললাম, বিছানা তুলে ঘর দোর ঝাঁট দিচ্ছি। আর আজকে না বেশ অনেক কাজ আছে, জল টল আনতে যাওয়া আছে, একটু বাইরেও যেতে হবে। এই ঘরে বাইরে ঘরে বাইরে করতে করতে আর কি সময় চলে যায়।
তো কাজকর্মগুলো, ঘরের কাজকর্মগুলো ঝটপট করে সারবো, সেরে তারপরে দেখি তার মাঝখানে জলটাও এনে নেব, কারণ জল প্রায় ফুরিয়ে গেছে, জল খুবই লাগবে, ওই জন্য জলটা মাঝখানেই এনে নিতে হবে ঘরের কাজ করতে করতে। চলো ঝাঁট ফাট দিয়ে নিই, তারপরে আবার ম্যাগি বানাতে হবে, আসছি একটু পরে।
সকালবেলা চা ফা খাওয়া কমপ্লিট, ঘরদোর ঝাঁট দেওয়া কমপ্লিট, এবার ব্রেকফাস্টের জন্য রেডি হচ্ছে ম্যাগি। মা ছেলে দুজনে মিলে ম্যাগি খাবো, ছেলে একা কেন খাবে? আসলে সকালবেলা এখন ব্রেকফাস্ট করার মতন যে যার কাজে বেরিয়ে গেছে, মা ছেলে বাড়ি, আর মায়েরও স্কুল চলছে, এখনও ছুটি টুটি হয়নি, ছেলের ছুটি মানে আমারও ছুটি। এখন ম্যাগি খাবো দুজনে। অনেকদিন পরে না, আমাদের এখানে না কাজ হচ্ছে, এই জন্য বড্ড সাউন্ডও হচ্ছে সব। ওই বললাম না সকালবেলা বড় ম্যাগিটা আনি, তাতে সুবিধা হয়। দুজন দুটো ম্যাগি খেয়ে নেব, খিদেও পেয়েছে। রাত্রেবেলা দুটো রুটি খেয়েছিলাম, খেতেই ইচ্ছা করছিল না। রাত্রে করে না সর্দি টর্দি হলে দেখবে সারাদিন ভালো থাকলেও রাত্রেবেলা করে ভীষণ কষ্ট হয়, আর সেটাই হচ্ছিল, রাত্রে খুব কষ্ট হচ্ছিল। ম্যাগিটা হলো চটজলদি, আর রান্না বান্না এখনও কিচ্ছু হয়নি, রান্না করব দেখি কি করি, নিরামিষ রান্না। তোমাদের কার কার ম্যাগি খেতে ভালো লাগে বলবে? আমার কিন্তু ভালো লাগে, আর তার থেকেও ভালো লাগে আমার কর্তার, আমার ছেলের, আমার যতটা না ভালো লাগে আমার কর্তার ভালো লাগে ম্যাগি খেতে, খুব খুব মানে আনন্দ সহকারে খায় ম্যাগিটা, বাচ্চাদের মতো। যা গার্ডারটাই নষ্ট হলো, দাঁড়াও গার্ডারটা লাগিয়ে আসি। অনেকদিন পরে না ব্লগ ভিডিও করছি, তাই না? আমি বলেছি না তোমাদের রেগুলার ভিডিও দেব, সেটা ব্লগ হতে পারে, ডেলি ব্লগ আর কি হতে পারে। আর একটু দেরি করে দেখবে ঘুম থেকে সরি কী কথা বলতে বলতে কোথায় চলে যায়, ডেলি ব্লগ হতে পারে, আবার এমনি ভিডিও হতে পারে। তো একটু দেরি করে না ঘুম থেকে উঠলে সব বেকার হয়ে যায় পুরো দিনটা, কোনো কিছু টাইম ম্যানেজ করা যায় না, মুশকিল হয়ে যায়। সেটাই হচ্ছে আমার, একটু বেশ দেরি করে ঘুম থেকে উঠছি আর বেকার হয়ে যাচ্ছে পুরো দিন।
এই ম্যাগির মশলা খেতে আমার ছেলে খুব ভালোবাসে, কিন্তু খাওয়াটা উচিত না বলো, কাঁচা কাঁচা মশলা খেতে ভালোবাসে। বাবু ওয়েট করে আছে কখন ম্যাগি হবে। চলো ম্যাগিটা করে নিই। লোকে বলে দু মিনিটে ম্যাগি কমপ্লিট হয়ে যায়, কিন্তু অ্যাকচুয়ালি দু মিনিটে হয় না। প্রকৃতপক্ষে যদি ম্যাগি করতে চাও দু মিনিটে হয় না, পাঁচ মিনিট তো লাগেই। ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর করছি বেগুন ভাজা। বেগুন না এখন কেনার মতো নেই, আর বলো না, পোকা। যতই ভালো বেগুন কেন, যতই দাম দিয়ে কেন, পোকা বেগুন হবেই। লোহার কড়াইতে, লোহার কড়াইতে কী সুবিধা বলো তো, তেল কম লাগে, লোহার কড়াইতে খাওয়াও ভালো। আমরা যা ভাজাভুজি করি, এই ছোট্ট একটা কড়াই আছে, এতেই করি। এদিকে ভাত হয়ে গেছে, এখানে ডাল হয়ে গেছে, ব্যাস বেগুনটা ভেজে নেবো, হয়ে যাবে। স্নান করা কমপ্লিট হয়ে গেল। মানে কাজ করতে করতে কাজ করতে করতে না ইয়ে বাবা কতটা হয়ে গেল। কটা বাজে জানো? দুটো বাজতে যায়। আর শীতকালে এই একটা ঝামেলা, গায়ে মাখো, গায়ে তেল মাখো, এ মাখো তা মাখো, কত কিছু। এক কাড়ি পড়ে গেছে। চুলের জট সকালবেলা থেকে মাথা আঁচড়াইনি, তার কি হবে চুলের জট ছাড়ায়? কোনো রকম ওপর ওপর করে আঁচড়ে রাখি, পরে পরে গিয়ে তাই এ করবো, জট ছাড়াবো। জামা কাপড় মেলেনি।
বোরোলিন। সর্দিটা এখনো ভালোভাবে যায়নি।